আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু। আশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা রব্বুল আলামিনের কাছে লাখো শুকরিয়া যে আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এমন একটা দিনে সকলকে একত্র করেছেন। এজন্য আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আমরা এমন একটা দিন পেয়েছি, আল্লাহ তাআলা দান করেছেন, আর আমরা এমন একটা দেশ পেয়েছি যে দেশের মধ্যে আমরা স্বাধীনতা পেয়েছি, যার মন খুশি যে যেরকম ভাবে জীবনযাপন করতে পারতেছে, তাই না? এটা কে দান করেছে? আল্লাহ তাআলা রব্বুল আলামিন। আজকে 26শে মার্চ স্বাধীনতা দিবস। এই স্বাধীনতা দিবসে আমরা একত্র হয়েছি। আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদেরকে এই দিনের মাধ্যমে আমাদেরকে স্বাধীনতা দান করেছেন, এই জন্য আমরা শুকরিয়া আদায় করি, সকলে বলি আলহামদুলিল্লাহ। আজকে আমরা এখানে দাঁড়ায় থেকে আমরা ওই সমস্ত ব্যক্তিদেরকে শ্রদ্ধা জানাই যেনারা আমাদের দেশের দিকে লক্ষ্য করে, আমাদের দিকে লক্ষ্য করে, জাতির দিকে লক্ষ্য করে, যারা তাদের বুকের তাজা রক্ত দিয়ে এই দেশকে স্বাধীন করেছেন, আমরা তাদের জন্য দোয়া করব। তো আজকে আমাদের এই অনুষ্ঠান শুরুর লক্ষ্যে আমরা কোরআনে কারিম থেকে তেলাওয়াত করব। এখন আমাদের সামনে কোরআনে কারিম থেকে তেলাওয়াত করবেন ধুতুরবাড়ী সিদ্দিক আশরাফিয়া আল কোরআন হাফিজিয়া ও নুরানি মাদ্রাসার ছাত্র মোহাম্মদ আমির হামজা।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ওয়ালাইকুম আসসালাম। أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ياسين والقرآن الحكيم إنك لمن المرسلين على صراط مستقيم. تنزيل العزيز الرحيم. لتنذر قوما ما أنذر آباؤهم فهم غافلون. لقد حق القول على أكثرهم فهم لا يؤمنون. إنا جعلنا في أعناقهم أغلالا فهي إلى الأذقان فهم مقمحون.
পিঠ আমার গরম হয়ে গেছে, পিঠ আমার যে গরম হয়েছে।
وجعلنا من بين أيديهم سدا
ওই লাগে স্ট্যান্ড দেবো।
ومن خلفهم سدا فأغشيناهم فهم لا يبصرون.
স্ট্যান্ড
وسواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون. إنما تنذر من اتبع الذكر وخشي الرحمن بالغيب فبشره بمغفرة وأجر كريم. إنا نحن نحيي الموتى ونكتب ما قدموا وآثارهم وكل شيء أحصيناه في إمام مبين. صدق الله العظيم.
আমরা সকলেই শহীদদের শ্রদ্ধার লক্ষ্যে সকলে মাটির দিকে নজর করিয়ে এক মিনিট আমরা নীরবতা পালন করি।
আলহামদুলিল্লাহ, আমরা ওই সমস্ত শহীদদের জন্য দোয়া করব যাদের কারণে আমরা এই স্বাধীনতা পেয়েছি। আমরা সকলেই অন্তরের অন্তরস্থল থেকে তাদের জন্য দোয়া করবো ইনশাআল্লাহ। এই মুহূর্তে আমাদের দোয়া অনুষ্ঠিত হবে। সকলে দুই হাত উঠায়া আমরা তার জন্য দোয়া করবো ইনশাআল্লাহ।
আল্লাহ। আগে দাও, ওই লাইনে দাও। থাক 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 থাক। হাত নাম।
শুরুতে করবো, শুরু করবো না মুখে দিই।
আমরা সকলে দোয়া করব। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়া আকিবাতু লিল মুত্তাকিন ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিহিন নাবিয়্যিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা হাব লানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুন ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, রমজান মাসে রোজা মুখে নিয়ে তোমার শাহী দরবারে দোকানে হাত উত্তোলন করেছি। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এখানে দাঁড়ায় সূরা ইয়াসিন পড়া হয়েছে।
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দরুদে ইব্রাহিম পড়া হয়েছে। আয় আল্লাহ, আরো অনেক দোয়া কালাম পড়া হয়েছে। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এর যতটুকু হাদিয়ে দিয়ে থাকেন সর্বপ্রথম আফরান তাজদারে মদিনা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা মুবারকে সবটুকু পৌঁছায় দিন, আরো পৌঁছায় দিন সাহাবায়ে কেরাম, তাবেঈন, তাবে তাবেঈন, খুলাফায়ে রাশিদিন, আইম্মায়ে মুজতাহিদিন, বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে আজ তক পর্যন্ত যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত কবরে শায়িত হয়েছে তাদের কবরে সবটুকু পৌঁছায় দিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ আমাদেরকে এমন একটা দেশ দান করেছেন, আয় আল্লাহ স্বাধীনতা দান করেছেন, আল্লাহ অন্যের গোলামি থেকে আমাদেরকে রক্ষা করেছেন। মালিক, এই জন্য তোমার শাহী দরবারে আল্লাহ লক্ষ কোটি শুকরিয়া। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ আপনি এই দিনের গত রাতের ব্যাপারে ভালো জানেন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ যে সমস্ত ভাই বোনেরা আল্লাহ নির্মমভাবে নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তাদের বুকের তাজা রক্ত ঢেলে দিয়েছে। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ তাদেরকে আপনি জান্নাতবাসী করুন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ সকলকে আল্লাহ, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন শহীদের মর্যাদা দান করুন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ এদেরকে, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ আমাদের সকলকে আয় আল্লাহ তাদের মতো হওয়ার তৌফিক দান করুন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, যে সময় মা বোনেরা অন্যায়ভাবে নির্যাতিত হয়েছে, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন গণহত্যা চলেছে, আয় আল্লাহ যেরকম আমাদের বুকে সাহস দিয়েছিলেন যে তাদের প্রতিরোধ করার জন্য, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন কিয়ামত পর্যন্ত আমাদের বুকে এরকম সাহস দিয়ে দিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমাদের দেশকে কবুল আর মঞ্জুর করিয়ে নিন।
আল্লাহ
আমাদের দেশকে আল্লাহ কোরআনি দেশ হিসেবে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, দেশের মধ্যে বর্তমান যেরকম আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন বিশৃঙ্খলা সৃষ্টি হইতেছে, মাঝে মধ্যেই দেখ শোনা যায়, আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ এই সমস্ত বিশৃঙ্খলা থেকে আমাদের সকলকে রক্ষা করুন।
আল্লাহ
আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আল্লাহ বাংলাদেশকে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ বাংলাদেশকে ইসলামী রাষ্ট্র হিসেবে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমাদের সকলকে কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন তালবে ইলমদেরকেও কবুল আর মঞ্জুর করিয়ে নিন। আল্লাহ যা কিছু চাইলাম তা দিয়ে দিন, আর যা কিছু চাইতে পারি নাই তা যদি আমাদের সকলের উপর কল্যাণকর হয়ে থাকে তাও আপনি দিয়ে দিন।
আল্লাহুম্মা আমিন।
ওয়া তাআলা আলা খায়রি খালকিহি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। ওয়া আখিরি কালামিনা ইনদাল মাউত লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জায়গা দাঁড়িয়ে থাকেন।
বন্ধ করেছি। সবাই সোজা দাঁড়ান।